Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রাখি পূর্ণিমা স্পেশাল খুবই সহজ পদ্ধতিতে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি এবং দুটো কাগজি লেবুর রস বার করে নিয়েছি, তাতে সামান্য জল মিশিয়ে নিয়েছি। এরপরে জল মেশানো কাগজির জলটা একটু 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 করে দেব আর এটাকে ছানা তৈরি করে নেব। এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দুধটা খুব ভালো করে ফোটানোর পর গ্যাসটাকে পুরো বন্ধ করে দিয়েছি। তারপর এই কাগজি রস অল্প অল্প করে দিচ্ছি আর এর থেকে ছানা তৈরি করে নেব। এভাবে একটু একটু করে কাগজি রস দেব আর অনবরত নাড়াতে থাকবো। এভাবেই দিতে দিতেই এটার থেকে খুব সুন্দর মতো ছানা কেটে যাবে। দেখুন এখানে অনেকটাই ভালো মতো ছানাটা কেটে গেছে। দেখুন এখানে ছানাটা একদম তৈরি হয়ে গেছে। এটার আমি জলটা এবারে ঝরিয়ে নেব। তার জন্য আমি প্রথমে একটা পাত্রের উপর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার উপরে একটা সুতির পাতলা কাপড় দিয়ে দিলাম। এরপর এখানে আমি ছানা ও জলটা পুরোটাই দিয়ে দেব। দেখুন এখানে ছানা ও জলটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে যেহেতু কাগজি রস দিয়ে ছানাটা তৈরি করেছি সেই জন্য এর মধ্যে একটা টক ভাব থাকবে, এই জন্য একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ছানাটাকে ধুয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ছানাটা খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন এখানে ছানাটা খুব ভালো মতো করে নেড়ে চেড়ে ধুয়ে নিয়েছি। এরপর এই ছানার জলটাকে এই কাপড়টা সমেত এইভাবে তুলে নেব। তারপর যতটা সম্ভব একটু নিগড়ে নিগড়ে এই জলটা বার করে নেব। দেখুন এইভাবে আমি হাতে করে জলটাকে অল্প নিগড়ে নিগড়ে বার করে নেব। দেখুন এইভাবে টিপে টিপে একটু বার করে নিচ্ছি। তারপর এই কাপড়টাকে একটু পেঁচিয়ে নেব। তারপর ছানাটাকে স্ট্রেনারের মধ্যেই রেখে দেব। দেখুন এইভাবে আমি একটু হাতে করে আবারও চাপ দিয়ে দিয়ে একটু চ্যাপটা মতন করে দিচ্ছি। তারপর এটাকে এইভাবেই তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য রেখে দেবো। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তিরিশ মিনিটের জন্য রেখে দেবেন, আর যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে এক ঘন্টার জন্য রেখে দেবেন। তো দেখুন এইভাবে আমি এটাকে রেখে দিয়েছিলাম। তারপর এক ঘন্টা পর এই ছানাটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ছানা বাড়িতে না তৈরি করে তৈরি না করতে পারলে বাইরে থেকে পনির কিনেও এই মিষ্টিটা খুবই সহজভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি ছানাটাকে নিয়ে নিলাম। ছানাটা খুব সুন্দর মতো তৈরি হয়েছে এবং জলটাও খুব ভালো মতো ঝরে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমার আজকে এই ছানার খুবই সহজ পদ্ধতির এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। দেখুন এরপর আমি এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে এই সমস্ত ছানার টুকরোগুলো নিয়ে নেব।
মিক্সির জারের মধ্যে দিয়ে ছানাটাকে একটু যদি ভালো করে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে ছানাটার খুব সুন্দর মতো একটা বাইন্ডিং আসবে। তো দেখুন, এইভাবে আমি ছানাটাকে দিয়ে মিক্সিতে করে খুব ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি, খুবই মিহি করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, এরপর এটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নেব। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, লো ফ্লেমে সমস্ত ছানাটাকে দিয়ে দিয়েছি। তারপর ছানাটাকে দিয়ে একটু খুব ভালো করে জাল দিয়ে দেব, যাতে ছানার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। প্রায় তিন থেকে চার মিনিট লো ফ্লেমে এইভাবে একটু নেড়ে চেড়ে ছানাটাকে আবারও জাল দিয়ে নেব। তো দেখুন, এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি কিছু চিনির ব্যবহার করব। আপনারা চিনিটা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে সেইভাবে দিয়ে দেবেন। এখানে আমি চিনির পরিমাণটা নেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি নেব, প্রায় চার থেকে পাঁচ চামচ মতো হবে। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে চিনিটাকে আমি একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চিনি গুঁড়ো না করেও ব্যবহার করতে পারেন, আমি এটাকে চিনিটা গুঁড়ো করেই দিয়েছি। তো এইভাবে চিনি গুঁড়ো দিয়ে ছানাটার সাথে আবারও হালকা হাতে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পর ছানার থেকে কিছুটা আবারও জল বেরিয়ে আসবে এবং ছানাটা কিছুটা নরম হয়ে যাবে। দেখুন, ছানাটা এখানে একটু নরম হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে মিশিয়ে নেব আবারও তিন থেকে চার মিনিট ধরে, যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে আসছে। দেখুন, এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা বানানো খুবই সহজ এবং খুব কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এইভাবে ছানাটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর এটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে এটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমি ফ্রিজের মধ্যে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতের সাহায্যে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি হাতে করে খুব ভালো করে মেখে নেব, তাহলে মিষ্টিটা তৈরি করতে সুবিধে হবে এবং এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে চিনি যদি অল্প কম বেশিও হয় তাতেও এই মিষ্টিটা তৈরি করতে কোনো অসুবিধে হবে না, এটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি হাতে করে খুব ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন, এর মধ্যে একটা সুন্দর মতো বাইন্ডিং চলে এসেছে এবং সমস্ত ছানাটা এক এক জড়ো হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর এটার থেকে আমি ছোটো ছোটো লাড্ডুর আকারে মিষ্টিটা তৈরি করে নেব। আপনারা যদি এটাকে পেড়ার মতো চ্যাপটা চ্যাপটা করতে চান সেটাও করতে পারেন, সেটাও খুব ভালো মতো তৈরি হবে। তো দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে একটু বড় বড় সাইজের লাড্ডুর আকারে মিষ্টিটা আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সামনেই রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার সময় আপনারা এইভাবে খুবই সহজ পদ্ধতিতে মাত্র দুটো উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এবং সময়ও খুব কম লাগে, মাত্র পাঁচ মিনিটে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে এরকম লাড্ডুর মতো করে গোল গোল করে খুব ভালো করে পাকিয়ে নিচ্ছি।
তো মিষ্টিটা তৈরির সময় আমি মাঝখানে একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা এখানে স্কিপ হয়ে গেছে। এলাচের গুঁড়ো দিলে এর মধ্যে খুব সুন্দর মতো একটা ফ্লেভার আসে। তো এই মিষ্টিটা এখন তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ফ্রিজে আবারও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এটাকে একটু সেট হওয়ার জন্য। তো দেখুন এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। তারপর আরেকটা অন্য প্লেটে মিষ্টিটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিষ্টিটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি হয়েছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতে তো ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখুন এরপর আমি এই প্লেটে এগুলোকে সার্ভ করে দিয়েছি। আমি এখানে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছিলাম, তার থেকে আমার মোট এখানে ছটা মতো লাড্ডু তৈরি হয়েছে। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চান মিষ্টি, সেক্ষেত্রে দুধটার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলেই বেশি পরিমাণে মিষ্টি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এরপর আমি এটাকে উপর থেকে একটু কিশমিশ কেটে নিয়েছিলাম, সেই কিশমিশ দিয়ে উপরটা একটু গার্নিশিং করে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো এইভাবে রাখি পূর্ণিমার দিন আপনারাও এই মিষ্টিটা তৈরি করুন এবং এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন এবং রেসিপি পছন্দ হলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি হয়েছে, দারুণ সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।